তো আমরা এখন হুইল কিন্তু হাত দিয়ে পাকানো শুরু করব এবং আমরা কিন্তু 325 পেজ করে দেব। আমরা কিন্তু আজকে প্রত্যেকটা কয়েল বাধাই করে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আমাদের মেশিনে কেমন কয়েল বাধাই হয়। তো 325 পেজ থাকবে আমাদের ভিতরের কয়েলে। তো আপনারা দেখেন আমি খুব আস্তে আস্তে পাকাচ্ছি এবং কত সুন্দরভাবে কিন্তু প্যাচগুলো হয় সেগুলো কিন্তু আপনারা দেখবেন আজকে ইনশাল্লাহ। একদম পাশাপাশি কয়েল বাধাই করব এবং প্রত্যেকটি কয়েল কিন্তু কত সুন্দরভাবে বাধাই করবো সেগুলো কিন্তু আপনারা দেখবেন। আমার একবারও তার কাটবে না ইনশাল্লাহ এবং কোথাও বাঁধবে না। দেখেন আপনি প্রথমেই সেট করে নিলে আপনাকে খুব সহজে আপনি এই কয়েলগুলো বাধাই করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে আমার 325 প্যাচ কমপ্লিট হবে, আপনারা দেখবেন ধারাবাহিকভাবে। প্রত্যেকটি ভিডিও আমরা কিন্তু একদম স্পষ্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। আমার ইতিমধ্যে কিন্তু 325 প্যাচ হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমার এটা কেমন হলো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। তো আমি আপনাদেরকে প্রথম 325 প্যাচ যেটা দিচ্ছি এটা আপনাদেরকে আমি একটু দেখাই খুলে। তো দেখেন এই যে একদম আমি কিন্তু এটা প্রথম দিচ্ছি, আগে এই সাইডটি ছিল। দেখেন কত সুন্দরভাবে কিন্তু হয়েছে এবং দেখেন কত সুন্দর টাইট আছে এবং এই সাইডে পর্যাপ্ত জায়গা আছে, পরবর্তী পেজও কিন্তু আমার কোনো সমস্যা নেই। এবং পাশাপাশি কয়েল বাঁধা হয়েছে, দেখেন কত সুন্দরভাবে কিন্তু ফিনিশিং সহকারে কয়েল বাঁধে। আমাদের এই মেশিনে কিন্তু এই ফিনিশিং সহকারে আপনি কয়েল বাঁধাই করবেন প্রত্যেকটা কয়েল, এবং কত সুন্দরভাবে কয়েল বাঁধায় সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।